Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো সকালবেলায় মানে বাসন মাজতে এসেছি রান্নাঘরে, তখন দেখলাম ঝুড়িতে না অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে। সেখান থেকে কতগুলো আম ছাড়িয়ে এখন জাল দিয়ে নিচ্ছি, আম সত্ত্ব দেবো। তা আমসত্ত্ব দিয়েও কোনো লাভ হয়নি, কারণ আমগুলো দিয়েছিলাম সেরকম রোদ ওঠেনি, সবই নষ্ট হয়ে গেছে। তারপরে দেখো এই বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে, আর আমটাও ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। পরে রোদ উঠলে থালার মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো তারপরে সমস্ত কাজকর্ম করে ঘর দুয়ার মুছে চা করতে চলে আসলাম। এখানে চা বানিয়ে নিচ্ছি। আর বাড়িতে আজকে আছে গুরুদেবের উৎসব, গুরু nigomanonder উৎসব আছে, মানে সেটা সঙ্গ দেওয়া হয়েছে। তার জন্য সকাল সকাল সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে মানে বাড়িতে যে উৎসবটা হবে 4:30 থেকে আরম্ভ হবে, সবাই আসবে। আর এখানে দেখো আমার দুধ চা করা হয়ে গেছে, একটু ফুটিয়ে নিয়ে এখনই নামিয়ে নেব।
ঘর মুছেছি তাই জন্য।
এই দেখো আমার চা করা হয়ে গেছে, কাপে ঢেলে নিয়েছি, এখন চাটা দিয়ে আসবো। আর এটা হচ্ছে আমার চা।
এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছি, এখন রুটি বানাবো। আর সকালবেলা তো দেখালাম যে আমসত্ত্ব দেওয়ার জন্য আমটা জাল দিয়েছিলাম, কিন্তু দেওয়া যাবে না, একদম রোদ নেই। আজকে তো রথ, তা রথে তো সবসময় বৃষ্টি হয়, তাই জন্য আর আমসত্ত্ব আর থালার মধ্যে দিইনি, বাটিতেই রয়ে গেছে। আর এখন এই দুধটা জাল দিয়ে নিচ্ছি, এখন রুটি বানাবো। আটাটা মেখে নিই। এখন বাজে সকাল 9:45। এই দেখো, দেখো অনেক দিন বাদে আজকে মুসুরির ডাল বসালাম। তা কালকে তো বৃহস্পতিবার গেছিলো, নিরামিষ ছিল, তা করতে পারিনি। আর বাজার থেকে কাতলা মাছ নিয়ে আসা হয়েছে। চলো মাছগুলো এখন ধুয়ে নিই।
মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তা <clears throat> অনেকগুলোই মাছ আছে এখানটায়, তা ভাবছি যে ভাজা করব আর কিছু আর অর্ধেকটা মাছ দিয়ে মানে মাছের ঝোল রান্না করব। তা ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে তা বাইরে একটু কাজ আছে সেগুলো করে এসেই রান্নাটা স্টার্ট করব। আর ওখানে তো মুসুরি ডালটা বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক, তারপরে মানে বাইরের কাজটা করে এসে রান্না করব।
তারপরে অনেকক্ষণ বাদে রান্নাঘর, অনেকক্ষণ বাদে আর কি রান্নাঘরে আসলাম। এসে এই দেখো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর রান্না করেছিলাম হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, কলমি শাক ভাজা, ডাল, মাছ ভাজা, আলু ভাজা, আর হচ্ছে টক দই দিয়ে মাছটা রান্না করেছিলাম। নামানোর আগে ধনে পাতা দিয়েছিলাম। তারপর যাই হোক সমস্ত কিছু খাওয়া দাওয়া টাওয়া করে বিকালবেলায় এই দেখো সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। সবাই আস্তে আস্তে আসছে। আর এখানে দেখো আমার ননদও বসে আছে।
কাকে ফর্সা লাগে তোকে?
এই যে এই লাইটে।
তোকে?
হ্যাঁ হ্যাঁ।
হুম। তাকিয়ে দিতে হবে।
জয় গুরু জয় গুরু, জয় গুরু, জয়।
আমি আদ্যলাভ থেকে বাণী পাঠ করছি। শ্রী শ্রী ঠাকুরের বাণী। ভগবান তোমাকে নানা দিকে বিষম পরীক্ষায় ফেলিয়াছেন। আশা করি তাহারই অপার করুণা বলে সর্বপরীক্ষায় উত্তীর্ণ হইয়া বর্তমান আধার হইতে আলোকে আসিবে। যিনি বিপদ দিয়েছেন তিনি সম্পদ প্রদান করিবেন। তাহার মঙ্গলময় ব্যবস্থায় মঙ্গলময় নামে অবিশ্বাস।
একেবারে ভিন্ন। জগন্নাথের নামে বিভোর, বাহ্য জ্ঞান শূন্য। এমন করেই নাম সুধা সে করতেছিল পান। হরি।
সময় দেওয়া যায় না তো, না এমনিতে একটু সময় বেশি করে দিলে তারপরে এরা সব বেরিয়ে যাবে, অনেক দূরে যাবে। জয় গুরু। এখন।
আর হচ্ছে মানে গুরু nigomanonder সঙ্গ যে দেওয়া হয়েছিল সেটা হচ্ছে শেষের দিকে। এখন আমার ননদ মানে আরতি করছে।
গান হয়ে সঙ্গ শেষ হয়ে গেল, সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
আরে।